এই মুহূর্তে আমরা রয়েছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার চর মজলিশপুর ইউনিয়নের। আপনারা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটি মিয়াজিরঘাট নামে পরিচিত, যদিও স্থানীয়রা অন্য একটা নামে এই ব্রিজটাকে পরিচিত দেন। তবে আপনারা দেখতে পাচ্ছেন মিয়াজিরঘাট ব্রিজের উত্তর অংশে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক বসানো হয়েছে নদী ভাঙন রক্ষার্থে। এই যে ব্লকগুলো বসানোর পরে এখানে নান্দনিক একটা চিত্র ফুটে উঠেছে। দেখেন সুন্দর একটা ওয়াকওয়ে তৈরি হয়েছে, আশেপাশের দর্শনার্থীরা এখন এখানে আসে। তবে এই সৌন্দর্যের পিছনেও আরও একটা কষ্ট লুকিয়ে আছে। যদি আমি আপনাদেরকে ওই পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ব্রিজের উত্তর অংশে বাধাই করা হয়েছে নদী ভাঙন রক্ষার্থে, এই বাঁধটা দেয়া হয়েছে, ব্লক বসানো হয়েছে, কিন্তু ওই পাশে এখনো ভাঙতেছে, ভাঙন চলমান। আমরা আপনাদেরকে ওই পাশটা দেখাবো তাহলে বুঝতে পারবেন। এটাও এক ধরনের বৈষম্য বলা যায়। ব্রিজের এই পাশে ব্লক বসানো হলেও ওই পাশটা কিন্তু অবহেলিত, এখনো ভাঙতেছে। চলুন আমরা ওই পাশে যাই, আপনাদেরকে ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, আসুন। ব্রিজের উত্তর অংশটা দেখে আপনার কাছে ভালো লাগতে পারে, আপনি খুশি হতে পারেন। একই সাথে যদি আমি ব্রিজের দক্ষিণ অংশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই অংশের চিত্রটা এখন কেমন। এই যে দেখতে পাচ্ছেন সড়কটা, এই সড়কটা অলরেডি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই নদীটা কিন্তু এখনো কিন্তু ভাঙন অব্যাহত আছে, যে কোনো সময় কিন্তু এই গড়গুলো কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। মূলত এই কারণে আমি বৈষম্যের কথা বললাম। ব্রিজের ওই পাশটা আপনারা দেখলেন যে কত সুন্দরভাবে ব্লক দিয়ে নদী ভাঙন রক্ষার্থে এই কাজটা করা হয়েছে, কিন্তু এই পাশটাতে যেমনটা দেখতে পাচ্ছেন যে সড়কটা একদমই নদীর গর্ভে চলে গেছে। শুধু সড়ক নয়, পাশে মানুষের বাড়িঘর রয়েছে। এভাবে যদি ভাঙতে থাকে, ভাঙন যদি এভাবে চলমান থাকে, যে কোনো সময় এই বাড়িগুলো কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। তাই আমরা আমাদের মধ্য দিয়ে অনুরোধ জানাবো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে এইখানেও ওই পাশের মতো সরকারিভাবে একটা উদ্যোগ নিয়ে এটাও যেন সুন্দরভাবে ব্লক বসানো হয়, যাতে করে মানুষের বসতভিটা আর নদীর গর্ভে বিলীন না হয়ে যায়। আপনি কি এখানে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা, আপনাদের এখানে যে ভাঙনটা আমরা দেখতে পাচ্ছি, আগে একটা সড়ক ছিল, এটা কবে ভেঙেছে?
এটাই দুই হাজার চব্বিশ সালের আগস্টে ভেঙছে।
বন্যার পর পরে এই ধরনের ভাঙন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাঙন প্রতিরোধে এই পর্যন্ত সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
না, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে দেখতে পাচ্ছি একটা বাঁধ দেওয়ার চেষ্টা করা হয়েছে বাঁশ টাস দিয়ে, এগুলা কে করেছে?
এগুলো সম্পূর্ণ আমরা গ্রামের।
স্থানীয়দের উদ্যোগে এগুলো করা হয়েছে না?
হ্যাঁ, এটা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে এই পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয় নাই বা কিছু জানাও নাই?
না না, কিচ্ছু করা হয়নি। হ্যাঁ, এই আমরা স্থানীয়ভাবে এই যা দেখতেছেন আমরা স্থানীয়ভাবে।
আচ্ছা আচ্ছা,
মেন আমরা সমস্যা পড়ে গেছে যে মুসাপুর যে রেগুলেটর, ওই রেগুলেটরটা ভাঙে যাওয়ার কারণে আমাদের এই দুর্দশা।
এখান থেকে যে ব্রিজটা আছে, ব্রিজের উত্তর পাশে যে এখানে যেভাবে ব্লক বসাইতেছে, তো এই জায়গাটায় তো মানে যদি ব্লক বসায় সরকারিভাবে, তাহলে আমরা কিছুদিনের জন্য বা বছর দুই বছরের জন্য রেহাই পাবো। তো আমরা এই জন্য ফেনী পানি উন্নয়ন বোর্ডে দরখাস্ত দিয়েছি। তো দরখাস্ত দেওয়ার পরে ওখান থেকে আমাদের এলাকার একজন ডাক্তার আছে, ডাক্তার ওয়ালিউল্লাহ সাহেব, উনি ওখানে যাই যোগাযোগ করছে। আর তখন কয় যে এই যে স্কিম যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টে এটা ঢুকে নেই, এখন ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে ঢুকছে। তো এখন এপ্রিল মে মে জুনে জুন জুলাইতে জুন জুলাইতে এখানে কাজ হওয়ার কথা, কিন্তু আমরা কিছু দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কাউকে জানিয়েছেন বা এইটা ভাঙন রক্ষার?
উপরের লেভেলের মনে করেন পানি উন্নয়ন বোর্ড থেকে লোক আসছে, কিন্তু আসল কাজের বেলায় কিছু হচ্ছে না। ওনারা শুধু প্রতিনিয়ত আসছে আসছে আর যাইতেছে। তো আমাদের
না, একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, ব্রিজের উত্তর অংশ অলরেডি সুন্দর করে ব্লক দিয়ে বসানো, ব্লক বসানো হয়েছে, কিন্তু এই পাশে কেন এমনটা হলো?
বলক বসানো হচ্ছে, আমাদের আমাদের দাবি ওটা ছিল। ওনারা বলতেছে যে নাকি ওই যতটুকু করার ওনাদের প্রয়োজন অতটুকু পর্যন্ত ওনারা করবে, এটা এটার দায়িত্ব ওনাদের নাই।
আচ্ছা আচ্ছা, এখানে তো আমরা বিস্তর ভাঙন দেখতে পাচ্ছি, ওদিকে কি এমনটা ভেঙেছে?
না, ওদিকে এরকম ভাঙে নেই।
না, ওইদিকে এরকম ভাঙে নাই। এটা আমাদের অনেক রাস্তা ছিল, ওই যে রাস্তা ওইখানে ছিল আপনার, এই রাস্তাটা পুরো এটা হলে এই রাস্তা দিয়ে আপনার কাজিরহাট পর্যন্ত যাওয়া যায়, বুঝছেন?
জি,
এটা আমরা জনগণের জন্য এটা চলাচলের রাস্তা, অনেক প্রশস্ত রাস্তা এটা।
কাজিরাট সোনাগাজী।
যেমনটা স্থানীয়দের কাছ থেকে শুনতে পেলেন যে আমরা আপনাদেরকে দেখালাম, এখনই যদি এইটা ভাঙন প্রতিরোধে যদি সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, হয়তো এই বাড়িগুলো আর থাকবে না।